আমি পাঁচ প্রকার বা পাঁচটি খাবার নিয়ে আমি আলোচনা করব, যে খাবারগুলা আপনি বা আপনার সন্তানকে খাওয়াইতে পারলে বা খেতে পারলে আপনার ব্রেন ভালো হবে, স্মরণশক্তি বৃদ্ধি হবে, ব্রেনের কার্যক্ষমতা বৃদ্ধি হবে। আমাদের ব্রেনটের স্বাস্থ্য সুস্থ রাখার জন্য এই পাঁচ ধরনের খাবার আমাদের মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা জরুরি। আমি নাম্বার ওয়ান মাছ বা মাছের তেল খেতে বলবো। বিশেষ করে যদি সুযোগ হয় সামুদ্রিক মাছগুলা, ছোট ছোট মাছগুলা, এগুলা খাওয়ার চেষ্টা করবেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থেকে শুরু করে আমাদের মানব দেহের প্রয়োজনীয় উপাদান বিদ্যমান রয়েছে। আমরা চেষ্টা করব যে যে মাছের তেল রয়েছে বা সামুদ্রিক মাছ বা দেশীয় ছোট ছোট মাছ, এই মাছ আমাদের ব্রেন স্বাস্থ্যের জন্য ভালো কাজ করে। আমাদের ব্রেন ভালো রাখতে এই মাছগুলো খাওয়ার চেষ্টা করব। নাম্বার টুতে আমি আপনাদের বাদাম খেতে বলবো। যে কোনো বাদামই আমাদের ব্রেন স্বাস্থ্যের জন্য ভালো। বাদামে জিঙ্ক, ক্যালসিয়াম থেকে শুরু করে অসংখ্য ভিটামিন থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান রয়েছে, যা আমাদের দেহের জন্য যেমন প্রয়োজন, আমাদের ব্রেন স্বাস্থ্যের জন্য প্রয়োজন রয়েছে। প্রতিদিন অর্ধমুষ্টিরও কম, যেহেতু আমরা প্রতিদিন খাবো, অর্ধমুষ্টিরও কম আমরা বাদাম খাওয়ার চেষ্টা করব। ইনশাআল্লাহ আপনাদের মধ্যে ভালো একটা পরিবর্তন চলে আসবে স্বাস্থ্যের মধ্যে, একই সাথে দিন দিন ব্রেনটের বৃদ্ধি করতে ভালো কাজ করবে। বাদামের সাথে আমরা কুমড়ার বীজ বা এই ধরনের যে বীজযুক্ত খাবার রয়েছে বা বীজযুক্ত উপাদান রয়েছে, এগুলোও কিন্তু আমরা খেতে পারি, এগুলোও ভালো কাজ করবে। নাম্বার থ্রি, দৈনন্দিন খাবারে মাস্ট বি আমাদের সবুজ শাকসবজি, রঙিন সবজি এগুলো রাখার চেষ্টা করব। আমাদের ব্রেন স্বাস্থ্যের জন্য এগুলো খুব গুরুত্বপূর্ণ। আমরা এখন আধুনিক যুগে ফাস্টফুড, জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, মশলাযুক্ত খাবারের দিকে অতিরিক্ত ধাবিত হচ্ছি, যার কারণে আমরা এই খাবারগুলো এড়িয়ে চলছি। তবে আমাদের ব্রেন গঠনের জন্য, ব্রেন স্বাস্থ্য সুস্থ রাখার জন্য, বুদ্ধির বিকাশে ফাস্টফুড, জাঙ্ক ফুড এগুলো এড়িয়ে চলে আপনাদের অবশ্যই প্রাকৃতিক খাবারকে বেছে নিতে হবে, যেমন সবুজ শাক সবজি, রঙিন সবজি, সিজনাল সবজি, এগুলোকে আমরা বেছে নেওয়ার চেষ্টা করব। চার নম্বরে আমি আপনাদের যে খাবারটি বেছে নিতে বলবো, ডিম। ডিম একটি পুষ্টি সমৃদ্ধ একটি পাওয়ার সাপ্লাই হিসাবে আমাদের শরীরে কাজ করে। আমরা চেষ্টা করব বাচ্চা থেকে বুড়ো যে কোনো বয়সেই প্রতিদিন একটি দুটি ডিম খাওয়ার চেষ্টা করব। ডিম আমাদের ব্রেন গঠনের জন্য দ্রুত কাজ করে থাকে এবং সহজলভ্য। নাম্বার ফাইভে আমি আপনাদের গ্রিন টি খেতে বলবো। হ্যাঁ, মানে অতিরিক্ত না, প্রতিদিন এক কাপ বা দুই কাপ সর্বোচ্চ গ্রিন টি খাবেন। গ্রিন টি আমাদের দেহের জন্য প্রয়োজনীয় একটি পানীয় এবং ভালো একটি পানীয়, তবে অতিরিক্ত মাত্রায় না, আমরা এক থেকে দুই কাপ আমরা প্রতিদিন খাওয়ার চেষ্টা করবো। এটা আমাদের বুদ্ধির বিকাশ ঘটাতে ভালো কাজ করে থাকে। ধন্যবাদ সবাইকে।